দোষীরা কেউ আমার বন্ধু নয়, দোষীরা কেউ আমার শত্রুও নয়। আর আপনারা যারা ভাবছেন কেউ আমার বন্ধু, আমি তাদের চিনি না, আমি তাদের চিনি না, আমি তাদের জানাই না, জানি না। যদি সত্যি কেউ দোষী হয়, দোষীরা শাস্তি পাবে। দোষীরা কেউ আমার বন্ধু নয়, দোষীরা কেউ আমার শত্রুও নয়। আর আপনারা যারা ভাবছেন কেউ আমার বন্ধু, আমি তাদের চিনি না, আমি তাদের চিনি না, আমি তাদের
मेरा सफेद तुरंत खुले, भरपूर झाग दे और इसके स्मार्ट साइंस दे स्मार्ट केयर और फ्रेशनेस। मेरी चॉइस, मेरा सफेद।
জানাই না, জানি না।
ঝন্টুবাবু, মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন আপনারা ভাবছেন হয়তো, আমি আসছি অঙ্কুরবাবু আপনার কাছে, আমি ঝন্টুবাবুর কাছে ছোট্ট উত্তর নিয়ে আপনার কাছে আসছি। ঝন্টুবাবু, মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন আপনারা ভাবছেন কিন্তু আমি কারুর বন্ধু নয়, আমি কাউকে চিনি না, তিনি সাফাই দিচ্ছেন এক প্রকার। কিন্তু আমি আবারও একই প্রশ্ন করছি, মা দুর্গা দেবীর হাতে অস্ত্র তুলে দিয়েছিলেন দেবতারা, এই ব্যক্তিদের হাতে কে অস্ত্র তুলে দিচ্ছেন?
আমি বলছি এরা নুরুন, নাকটা কিন্তু আলাদা। নাকটা নিজেই বলছেন আমি আমার সাথে সম্পর্ক নেই, কেউ আমার বন্ধু নয়। ঠিকই বলেছেন, আপনার বিশেষ বন্ধু তারা। কেন বলছি ম্যাডাম, একটু খেয়াল করবেন, নব্বই নব্বইয়ের দশক, নব্বইয়ের দশকে বাদশাহ আলমের, সিপিএম এর নেতা বাদশাহ আলমের লাঠির ঘায়ে আপনি আক্রান্ত হলেন, চিকিৎসাটা কে করেছিল? সেই যে মেঘনাথ এসপি দাস, আপনার পারিবারিক চিকিৎসক কালীঘাটের গড়িয়ায় এখন থাকেন। এই যে মেঘনাথ বাবু যখন তখন আপনার নাম ভাঙিয়ে একের পর এক ম্যাজিক্যাল ট্রান্সফার করাতেন, নিয়ন্ত্রণ করতেন। যে নিয়ন্ত্রণটা শুধু এই স্বাস্থ্য দপ্তর নয়, আপনার এই থ্রেট নিয়ন্ত্রণটা সমাজের প্রত্যেকটা পরতে পরতে দু হাজার এগারো সালের পর থেকে ব্যাপ্ত হয়েছে। যে নির্বাচনে থ্রেট হয়, ভোটে প্রার্থী হলে থ্রেট হয়, পুলিশ দিয়ে নমিনেশন বাতিল হয়, জোর করে তুলে নিয়ে যাওয়া হয়। এই প্রত্যেকটা স্তর কিন্তু, প্রত্যেকটা স্তরে এসপি দাসরা বসে আছে নুরুন হিসাবে, কারণ নাকটা আপনি নুরুন তারা। আমি বলি যে মনে আছে এগারো সালে ছাব্বিশে মে আপনি ক্ষমতা আসার পরে বাঙ্গুর দর্শন করতে গিয়েছিলেন, নিউরোলজির নিউরোলজির সেই সময় ডাক্তার ডক্টর গড়াই আপনাকে হাত জোর করে বলেছিল, ম্যাডাম এটা রোগীর পিসফুল জোন, চেঁচামেচি করবেন না, আপনি লোকজনকে একটু শান্ত হতে বলুন। এইটুক বিনম্র সম্মান রেখে তার কি হয়েছিল?
ঠিক সেই ছবি প্রকাশিত হয়েছিল। হ্যাঁ,
এই সামান্য ঘটনার জন্য তিনি তার ডাক্তারি এথিক্সটা ইমপ্লিমেন্ট করেছিলেন বলে তারপরে তার বিরুদ্ধে বিভাগীয় তদন্ত এবং সাসপেন্ড হয়েছিল। তার পরবর্তী ইতিহাসটা আমরা জানি যে ভদ্রলোক রিটায়ারমেন্ট অব্দি কিন ন্যাস্তানাবুদ অবস্থা। আমি বলছি দুষ্টের দমন, শিষ্টের পালন রাজধর্ম। আপনি এগারো সালের পর থেকে আপনার প্রশাসনকে দিয়ে উল্টোটা করিয়েছেন।
এই উল্টোটা করেছেন কারণ এখানে এসপি দাসেরা বিভিন্ন লবির নাম করে নুরুন হিসাবে থাকে, কারণ নাকটা হচ্ছে প্রশাসনের শীর্ষে থাকা আপনি, ফলে তাই হয়। এই থ্রেট কালচারটা প্রত্যেকটা স্তরে আছে বিভিন্ন নামে, ভোট থেকে শুরু করে জীবন জীবিকা। এখন তো বলছে বিদ্যুৎ দপ্তরেও থ্রেট কালচার, অধ্যাপকদের, পুলিশে, ইভেন কোন দিন যদি তেমন মনে হয় আপনার বাড়ির ভিতরে থ্রেট কালচার চলছে, আপনি থ্রেট থ্রেটেনিং হচ্ছেন, আমরা আশ্চর্য হব না।
পুলিশ, বিদ্যুৎ দপ্তর, সব জায়গায়।
কারণ সমাজের প্রত্যেকটা স্তরে ঘুম ধরলে বাড়িতেও ঘুমটা ধরে, বাড়িটাও অরক্ষিত থাকে না। পাড়ায় একটা আগুন লাগলে দেবালয়ে দেবালয়ে কিন্তু বাদ যায় না, ফলে আপনার দেবালয়টাও কিন্তু বাদ যাবে না বলে আমার মনে হয়।
দ্রুত,
দুদিন পরে এটাও তো উঠে আসতে পারে, দেখবে। আমার সন্দেহ যে কালীঘাটের ঘরের ভেতরেও থ্রেট কালচার চলছে, সেখানে মুখ্যমন্ত্রী থ্রেট কালচারের শিকার।
আর তিরিশ সেকেন্ড।
বলছে আপনি যা ব্যক্ত করেছেন, এই যে বিষবৃক্ষটা ব্যক্ত করলেন না, এই বিষবৃক্ষের চরম পরিণতি ফলটা আপনাকেও ভোগ করতে হবে, আমরা তো ভোগ করেই যাচ্ছি। ফলে ভয়ানক একটা পরিস্থিতি, ভয়ানক। সেখানে কোনো লবির নাম বললে হবে না। আর কয়টা বলবো, নিজে হাইকোর্ট অ্যাসপিরেশন দিয়ে বলছেন তেতাল্লিশটা দপ্তর আপনার ক্যাবিনেটে, প্রত্যেকটা দুর্নীতিগ্রস্ত, প্রত্যেকটাতে থ্রেট কালচার চলে।
ঠিক
তাহলে আর কি চান আপনি?
ঠিক ঠিক একবার আমি অঙ্কুরবাবুর কাছে যাবো, তিরিশ সেকেন্ড। অঙ্কুরবাবু একদম ছোট্ট করে আপনি হাত তুলছিলেন।
দেখুন, এই সুশান্ত বাবুদের ক্ষমতার ব্যবহারটা এতটা গোটা পশ্চিমবঙ্গের সিস্টেমে অনেক সময় পাল্টিয়ে ফেলেছিলেন। আজকে এসপি দাস যদি বারবার বলে যে আমি কিছু জানি না, আমি কিছু জানতাম না, কেউ যদি আমার নাম ভাঙিয়ে কিছু করে থাকে সেজন্য আমি দায়ী না, তাহলে এসপি দাসকে যখন আমরা নিজেরা ফোন করে জানিয়েছিলাম তখন কেন থামলেন না? আজকে রাজ্যের মুখ্যমন্ত্রী যদি বলেন যে আমরা কিছু জানতাম না, তাহলে কেন হচ্ছে তাকে যে সাতবার আমরা চিঠি করলাম, দিদিকে বলতে বললাম, কেন কিছু হলো না? আজকে সুশান্ত বাবু খালি নয়, সুশান্ত বাবুর ছেলেকেও ডাকতে হবে। আমাদের সন্দেহ যে সুশান্ত বাবুর ছেলে সরাসরি অভয়ার ধর্ষণ এবং খুনের সাথে জড়িত। কারণ স্বাস্থ্য দপ্তরের কোনো চিঠিতে কোনোদিনও কারো নাম্বার, ফোন নাম্বার দিয়ে কোনো চিঠি ইস্যু করতে আমরা আজ পর্যন্ত দেখিনি।
ঠিক
কিন্তু সুশান্ত রায়ের ছেলে সহ তিনজন, অভিক, সৌরভ সহ তিনজনের নামে একটা চিঠি ইস্যু হয় ছয় তারিখের ডেট দিয়ে, হাতে লেখা মেমো নাম্বার তারিখ দিয়ে, সেখানে সুশান্ত রায়ের নাম এক নম্বরে। তাহলে কি বলতে, সুশান্ত রায়ের ছেলের নাম এক নম্বরে, সত্যিক রায়ের নাম, তাহলে কি বলতে হবে কলকাতাতে কি ডাক্তার কম পড়িয়া গিয়েছিল যে উত্তরবঙ্গ থেকে উত্তরবঙ্গ মানে জলপাইগুড়ি একজন ডাক্তারকে কলকাতা নিতে হবে রেড রোডের প্রতি স্বাধীনতা দিবস পালন করার জন্য? এই সুশান্ত রায়ের ছেলে সরাস সত্যিক রয়।
ঠিক একদম। এখানে অঙ্কুরবাবু, আমার একদম সময় কম। অঙ্কুরবাবু এবং ঝন্টুবাবু যে ভয়ঙ্কর ভয়ঙ্কর অভিযোগ তুলে ধরলেন, অঙ্কুরবাবু শেষে যেটা বললেন যে কলকাতায় ডাক্তার কম পড়েছে বলে কি জলপাইগুড়ি থেকে ডাক্তার আনাতে হচ্ছে, নাকি যাদের নিয়ে আসা হচ্ছে তাদেরকে বিশেষ কারণে নিয়ে আসা হচ্ছে, সেই প্রশ্ন একদিকে। আরেকদিকে হাতে অস্ত্র হয়তো তুলে দিচ্ছেন একদম মাথায় বসে থাকা কেউ, যেই মাথায় বসে থাকা ব্যক্তি হয়তো বারবার সামনে এসে বলছেন না না আমি তো কাউকে চিনি না। বাংলায় প্রবাদ আছে না, ঠাকুর ঘরে কে আমি তো কলা খাইনি। নিজেকে প্রমাণ করতে হবে না যে আমি তো ভুল করিনি, কিন্তু নিজে তিনি জানেন তিনি কতটা ভুল করছেন। মানুষও জানবেন, ব্যালটেও জানাবেন আপনাকে। ছোট্ট বিরতির পর ফিরছি, দেখতে থাকুন রিপাবলিক বাংলা।